Hello everyone, welcome back to my YouTube channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। চলে আসলাম আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো ব্যাকগ্রাউন্ড দেখে বুঝতেই পারছো আমি ক্লাব ক্যাফের সামনে রয়েছি, ওখানে লেখা আছে ক্লাব ক্যাফে। তো এখন হচ্ছে বিকেল 3:30 থেকে 4টে বাজে। তো এই টাইমে আমার ক্লাব ক্যাফেতে আসার কারণ হচ্ছে মেকআপের ব্যাপারে কথা বলার জন্য। মানে একজন ক্লায়েন্ট আসবে, বললো দেখা করে কথা বলবে। আমি জানি না দেখা করে কি কথা বলবে। এতদিন যত কাজ হয়েছে বুকিং, এত বছর থেকে কাজ করছি, সব ফোনে ফোনেই হয়ে গেছে। খুব কম মানে মানুষ এসে একটু কথা বলে, তো যেটা যার চয়েস আর কি। তো একজন আসছেন, তো দেখি কখন আসে। আমি ওনাকে বললাম যে আমি এখানে আছি, আপনি আসুন। তো চলো ভেতরে গিয়ে বসি। ক্লাব ক্যাফের ভেতরটা পুরো চেঞ্জ করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। ক্লাব ক্যাফেটা এখন আগের থেকে অনেক চেঞ্জ করে দিয়েছে, মানে পুরো লম্বা করে দিয়েছে আর কি। আর আজকে আমরা সবাই মানে আমি, বাবা, মা তিনজনে মিলে যাব করিমপুর রাসের মেলা দেখতে। মানিকতলা বলে একটা জায়গা আছে, ওখানে রাসের মেলা হয়, তো আমরা ওখানেই যাব। তো ভাবলাম তার আগে এখানে এসে এই কাজটা মিটিয়ে নিই, তাহলে টেনশন ফ্রি থাকা যাবে। কি হচ্ছে দক্ষিণনগর, বাট বিয়ে হয়েছে উলুবেড়িয়াতে।
হাওড়া উলুবেড়িয়া?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকটাই দূর। হ্যাঁ, না, আমি কাজের জন্য এখানেই বেশি থাকা হয়, যাই আবার চলে আসি।
ওখানে থাকেন না?
সচরাচর আমার মেকআপের কাজের বুকিংগুলো ফোন থেকেই হয়ে যায়, মানে আমার কাজের ছবি চাই, আমি দিই, তাদের পছন্দ হয়, তারা ফোনেই আমাকে বুক করে ফেলে। বাট একটা দুটো ক্লায়েন্ট থাকে যারা বলে সামনে থেকে দেখা করতে। এবার সামনে দেখা করলেও সুবিধা হয়, অনেকটাই সুবিধা হয়, খোলামেলা আলোচনা করা যায়, এটাই হচ্ছে ব্যাপার। মানে বাঙালিরা ভাত খেয়ে সব কিছু খেতে পারে, চাও খেতে পারে। তো ক্যাফেতে ওনার সাথে কথা বলে এখন চলে এসেছি আন্টির বাড়ি। অনেকদিন পর, মাঝখানে আন্টির শরীর খুব খারাপ ছিল, তাই ফোন করা হয়, মানে আমি ফোন না করলেও রীতিমতো মনে করে আন্টি ফোন করে, এটা আমার খুব ভালো লাগে। তো এর আগের দিন আমি যখন লাস্ট ফোন করলাম, বললো খুবই শরীর খারাপ, তো বললাম যে এবার গেলে দেখা করতে যাব, তো এসেছি। তো নাজিরা ক্যামেরার সামনে আসবে? আসবে না। তো আন্টি তো এর আগে একা থাকতো, তোমরা দেখেছো। এখন দুই বৌমাকে নিয়ে এখন চলছে আর কি। এটা হচ্ছে বড় বৌমা, ছোট বৌমা ওপরে ঘুমোচ্ছে। তো এখন চা খাবো, চা খেয়ে এবার এখান থেকে বেরিয়ে যাবো, তোমাদের বললাম তো তাড়াতাড়ি বেরোতে হবে একটু। সুগার ফ্রি বিস্কুটটা চায়ের সাথে খেতে বেশ ভালোই লাগে। তাহলে তোমরা যেমন, তোমাদের কাছে তো কন্ট্যাক্ট নাম্বার অনেকের কাছে নেই, তারা তোমরা ভিডিওতে কমেন্ট করো, মেসেঞ্জারে এসে কমেন্ট করে। বাট আর এই যে আমার ইনি ফোন করে ফোন করে বলবে, কি গো মাম্পি ভিডিও দিচ্ছ না কেন, ভিডিও কবে দেবে, ভিডিও দাও, নাহলে আমার সকালটা কাটছে না, কোনো কাজ হচ্ছে না, মানে ভিডিও দেখেই কাজ শুরু হয় আর কি। তাই আমি তখন বলি যে মাঝে তো কিছুদিন একদমই ইরেগুলার হচ্ছিল, বাট এই দুদিন থেকে চেষ্টা করছি দেওয়ার প্রত্যেক দিন।
ভিডিও। আচ্ছা, ভিডিও দেখতে দেখতে ডাল পড়ে গেছে, এটা খারাপ জিনিস।
তো বাড়ি এসে আমি এদিকে রেডি হয়ে গেছি। তোমাদেরকে বললাম না তখন যে আমি, মা, বাবা তিনজনে মিলে রাসের মেলা দেখতে যাব। তো দেখতে পাচ্ছ রেডি হয়ে আমরা তিনজনে বেরিয়ে গেছি। হ্যাঁ, আমার স্কুটিতে করে গেছি, আর আমি গোটা রাস্তা আমি চালিয়ে গেছি, গোটা রাস্তা আমি চালিয়ে এসেছি। মোটামুটি আমি গাড়ি মানে স্কুটি ভালোই চালাই, গাড়ি বলবো না, গাড়ি বললে আবার অনেকে তোমরা কমেন্ট করে বলবে তোমার স্কুটিকে তুমি কেন গাড়ি বলো, অভ্যাস হয়ে গেছে। আর অভ্যেস না হলেও গাড়ি বললে সমস্যাই বা কোথায়, ওটা তো এক প্রকারের গাড়ি, তাই না? তো হ্যাঁ, আমি ওটাকে গাড়ি বলতে ভালোবাসি, আমার ভালো লাগে। তো এই যে মানিকতলার মেলায় এসে একটা সাবস্ক্রাইবারের সাথে দেখা হয়ে গেছিলো। তো এখন মন্দিরটা মানে আমি 3 বছর থেকে এখানে আসি, 3 বছর থেকে এখানে আসতে লেগে না সেই রকম কোনো রুলস রেগুলেশন ছিল না। বাট এখন যেহেতু মন্দিরটা নতুন করেছে, মানে এই 2 বছর আগে যে এসেছিলাম তখন মন্দিরের কাজ চলছিল, তারপরেও করতো। তো এখন মন্দিরটা পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো মন্দির পুরো কমপ্লিট হওয়ার জন্য জুতো পরে ঢোকা বারণ, তো জুতো আলাদা জায়গায় জমা দিতে হয়, তার জন্য 10 টাকা লাগে। মন্দিরে আগে ঢোকা যেটা ফ্রি ছিল সেটা এখন 10 টাকা করে টিকিট করে দিয়েছে। তো অনেক কিছুই চেঞ্জ করেছে। আর মন্দিরের ডিজাইনটা তো খুব সুন্দর হয়েছিল, কিন্তু কালার কম্বিনেশানটা একদমই মানে অতটাও ভালো লাগছিল না, ও পুরো সবুজ সবুজ লাগছিল, তো দিয়ে কেমন লাগছিল, বাট এমনি সুন্দর, ডিজাইনগুলো খুব সুন্দর করেছে। আর এই যে ছোট্ট কালীমাকে দেখো, আমি যখন দেখছিলাম আমার এত ভালো লাগছিল, আমি মনে হচ্ছে সিরিয়াসলি আমি কোলে নিয়ে আদর করি এইরকম মনে হচ্ছে, মানে এতটাই মায়ের মূর্তিটা ছোট ছিল। আর এখানে এসে আমি আর বাবা একটা জিনিস নিয়ে হাসাহাসি করছিলাম, এই যে এনাদের ঘন্টা বাজানোটা দেখো, এমনভাবে কিছু কিছু মানুষ জোরে জোরে টানছে। তোমরা একটু ভিডিওটা আগে গিয়ে দেখো যে কেমনভাবে মানুষ মানে ঘন্টা নাড়াচ্ছিল, একদম প্রেশার দিয়ে, হালকা করে নাড়লেই তো হয়ে যায়, মানে শুধু মানে বাজাচ্ছিল না, কম্পিটিশান যে কে কত জোরে বাজাতে পারে, মানে যে বাজাচ্ছে সে বাজিয়ে চলে যাচ্ছে। আমি আবার একটা মেয়েকে বললাম যে 3বার বাজালেই যথেষ্ট, অত বাজানোর দরকার নেই। তো মেয়েটা আবার হাসলো। সিরিয়াসলি কান মাথা ধরে যাচ্ছে ওখানে ওই ঘন্টার আওয়াজ শুনে। তো ওখানে পুরোটা ঘুরে এখন আমরা নিচে চলে আসলাম। এখানে তো রাসের রাধাকৃষ্ণের যে এটাকে কী বলে আমার ঠিক জানা নেই, বাট যাই হোক এখানকার মূর্তিগুলো খুব সুন্দর ছিল, আর বিশেষ করে ডিজাইনটা বেশ সুন্দর লেগেছিলো। আর ঝাড়বাতিটা তো আরও বীভৎস সুন্দর, সামনে থেকে কি দারুণ লাগছিল জানো। আর এই মানিকতলায় রাসের মেলায় এবার মানে অনেক কিছুর থিম করে, এবার এই দেখতে পাচ্ছ থিম বলা চলে, এটা থিম ঠিক না, মানে এখন আমরা এন্ট্রি করছি জমালয় দিয়ে লেখা ছিল, দেখতে পেলে লেখা ছিল জমালয়। এটা হচ্ছে যমরাজ বসে আছে। আর এখানে কোন পাপ করলে মানে কোন কাজ করলে কি শাস্তি দেওয়া হয় সেগুলো লেখা ছিল। আর এখানে তো প্রত্যেক বছর অনেক রকমেরই অনেক কিছুই করে, দেখতে বেশ ভালো লাগে। তো এখানে একটা ছোট্ট গল্প শুনে নাও, এই যে কাজী উদ্ধার লেখা আছে, এই কাজী উদ্ধারের গল্প একটু ছোট্ট করে আমার মায়ের মুখ থেকে শুনে নাও।
আমিও প্রথম শুনলাম।
কাজী উদ্ধার।
কাজী উদ্ধার বলতে হরে কৃষ্ণ নাম শুনে মানে নিমাইকে, তখন ওই যে হরে কৃষ্ণ শুনতে শুনতে কাজীও মানে পাগল হয়ে গেছিল।
হ্যাঁ। হ্যাঁ, দিয়ে মত্ত হয়ে গেছিল।
হ্যাঁ হ্যাঁ, মরতে গেছিল, আর বলতে পারেনি, মারতে পারেনি।
আচ্ছা,
কাজী সাহেব।
তো এটাই হলো কাজী উদ্ধারের গল্প।
আর এখানে প্রত্যেক বছর কিছু না কিছু থিম করে, তো এবার এখানে থিম করেছিল সতীদাহ প্রথার যে থিমটা সেইটা। তো এখানে দেখতেই পাচ্ছ, এই যে এখানে এই যে এই মূর্তিগুলো যেখানে আছে, এখানে কিন্তু সত্যি সত্যিই মানুষ পোড়ানো হয়। এটা হচ্ছে শ্মশান, শ্মশানেই পুরো ব্যাপারটা হয় আর কি। তো এখানে আরও অনেক কিছু করেছিল, অনেক বেশ মজার মজার জিনিস, ভূতের জিনিস দেখতেও বেশ ভালো লাগছিল। তো ভিডিওতে তো এইভাবে দেখানো সম্ভব না, দেখালে অনেক বড় হয়ে যাবে। আমি এডিট করছি, মানে কেটে কুটে যে অনেক কিছুই বাদ দিয়েছি, মানে সব কিছু দেখাতে গেলে না ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাচ্ছে। তো তোমরা যারা মানিকতলার মেলায় যাওনি একবার ঘুরে গিয়ে দেখে এসো, তোমাদের খুব ভালো লাগবে। তো আমরা সব কিছু দেখে ঘুরে এখন চলে আসলাম মেলাতে। তো মেলাতে যা ভিড়, মানে দেখে বাবা বলছে আমি তো যাব না এত ভিড়ের মাঝখানে। আমি বললাম চলো এতদূর পর্যন্ত এসেছি, একটু যাই ভিড় ঠেলে ঠেলে। আর মেলা মানেই তো ভিড়, আর ভিড় না হলে ভালো লাগে মেলা মেলা বলে মনেই হবে না। তো এখানে কেনার মতো কিছু ছিল না, তাই মা একটা ব্যাকক্লিপ নিয়েছিল। আর আমি ভাবছিলাম কিছু একটা কিনবো, বাসনপত্র দিক দেখলেই তো আমার লোভ লোভ লাগে, মনে হয় যে কিনি কিনি কিনি। তো এই কাচের বাটিটা আমার খুব সুন্দর লাগছিল। তো মা বললো যে বাড়িতে আছে, আর সত্যিই তাই, বাড়িতে দু দুটো কাচের বাটি আছে, ইউজ করা হয় না। তো মা বললো যে থাক নিতে হবে না, পরে নিও। তো এখানে আবার এই যে পুলি শেপারগুলো ছিল, তো বাবা আবার দেখে বললো যে তাহলে এগুলো একটা নাও। তো এখান থেকে একটা নিয়েছি, দেখো কি সুন্দর ডিজাইন হয়ে যাচ্ছে না। তো বাবা আবার দেখে বললো যে একটা নিয়ে নাও, তো নিয়ে নিলাম, কারণ এখন তো পিঠে পুলি করার সময় চলে এসেছে, শীত চলে এসেছে, শীতে এইসব খাবার দাবার বানানো হয়। যদিও আমাদের বাড়িতে খুব একটা বানানো হয় না, তারপরেও বাবা নিতে বললো, দিয়ে একটা নিলাম। তো এখানে আমরা সবাই মিলে এখন ঘুগনি খাচ্ছি। তো বাবাকে বললাম একটু ক্যামেরার সামনে এসো, তোমার ভিডিও করছি না ছবি তুলছি। ছবি তুলছি বলে আমি একটু ভিডিও করে নিয়েছি, কারণ ভিডিও করছি বললে আসবে না। মানে বাবার যত ভিডিও করেছি আমি ওরকম ফ্রন্ট ক্যামেরায় শুধু বলি যে দাঁড়াও একটু ছবি তুলি, দিয়ে ভিডিও করে নিই, বেশ ভালো লাগে। তো মেলাতে মেলা ঘোরা কমপ্লিট। মেলাতে শুধুমাত্র ঘুগনি খেয়েছি, তাছাড়া কিছু খাইনি। মা তো কিছু খেতেই চায় না এখন আর। তো বাবা বললো জিলিপি খাবে, আর মা বললো ঝুরি ভাজা খাবে, মানে ঝুরি ভাজা না সরি ঝুরি। তো বাবা এখানে জিলিপি খেয়েছি আমরা মেলাতে, অনেক কিছু খেয়েছি, জিলিপি, ঝাল বড়া, অনেক কিছুই খাওয়া হয়েছে, অনেক কিছু কেনা হয়েছে খাওয়ার জিনিস। তো তারপরে মাসির সাথে এখন আমরা দেখা করতে আসলাম। মাসির সাথে দেখা করে মাসি মানে আমি, বাবা, মা, মাসি চারজনে চলে আসলাম বাউন্ডুলে বলে একটা ক্যাফেতে। মাসিকে বললাম যে চলো একটু কিছু খাওয়া দাওয়া করবে। তো এখানে কেউই সেভাবে কিছু খায়নি, শুধুমাত্র ওই দুটো স্যান্ডউইচ নিয়েছিলাম, ওই খেয়েছি। তারপর খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বাড়ি।
তো এখন বাজে রাত্রি 10:30, এইমাত্র বাড়ি আসলাম, এখন পর্যন্ত ফ্রেশ হইনি, ফ্রেশ হবো, শুতে শুতে অনেকটা লেট হয়ে যাবে। আর কালকে একটু সকাল সকাল উঠতে হবে, কারণ এই কটা দিন বাড়িতে এসে প্রত্যেক দিন সকালবেলা আরাম করে ঘুমানো হয়েছে, 9টা 10টার দিকে ঘুম থেকে ওঠা হয়েছে। বাট কালকে একটু তাড়াতাড়ি উঠতে হবে, কারণ কালকে মেকআপের কাজ আছে। আর দেখলাম একটা কমেন্ট করেছো যে ঠাকুরের ওই যে সিংহাসনটা খাটের পায়ের দিকে না রাখাই ভালো। আমিও জানি যে ওই দিকে রাখতে নেই, তবে তোমাদের একটা কথা বলি, একটু দাঁড়াও, আমি দেখিয়ে কথাটা বলছি। তো এই যে আমার বিছানা, আর এইটা হচ্ছে ঠাকুরের সিংহাসন। তো তোমাদের মনে হতেই পারে যে এইরকম খাট দেখে যে আমি ওইদিকে মাথা দিই আর এইদিকে পা দিই, তো পাড়া ঠাকুরের ওইদিকে দেওয়া হয়, তো ওটা একদমই না। আমাদের এই কথাটা মাথায় আছে, একদমই মাথায় নেই সেটা নয়। তো প্রবলেমটা হচ্ছে খাটটা যদি আমি এই দিকে ঘুরিয়ে রাখি দেখতে ভালো লাগবে না, মানে খাটের মাথাটা যদি এখানে থাকে তাহলে দেখতে ভালো লাগবে না। তো মাকে বললাম যে আমি খাটটা এইরকম করেই রাখি, বাট আমি ঘুমোই হচ্ছে এই দিকে মাথা দিয়ে, এই দিকে মাথা দিই বা ওই যে হলুদ দেওয়ালটা আছে ওই দিকে মাথা দিই, কিন্তু পাটা আমার ওই দিকে থাকে বা এই দিকে থাকে। তো ঠাকুরের দিকে পা আমি দিই না, এটুকু আমি জানি। তো এটাই হচ্ছে ব্যাপার। আজকে মেলায় গিয়ে তেমন কিছু কিনিনি, আর কেনার কিছুই নেই, আমি মেলায় গিয়ে কী বা কিনবো। তো ওই ভাইয়ের ছেলের জন্য মানে প্রিয়াংশুর জন্য একটা ছোট্ট খেলনা কেনা হয়েছে, আর মা ওই খাওয়ার জিনিসই টুকটাক কেনা হয়েছে। আর আমার মেলা থেকে আসার সময় মানে বেরিয়ে আসার সময় এটা ভালো লাগলো, তো এটা আমি কিনেছি। বেশ সুন্দর লাগছে না? চলো আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট কোনো একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, টাটা।